যে জিনিস হয় সুন্নাহ, এটাকে হয় না বলা সওয়াবের কাজ। এটা কেমন অভাব সমস্যা জানেন? এটা আল্লাহ রসুলের সুন্নাহর সরাসরি বিরোধিতা, সুন্নাহর বিরোধিতা। এই যে আমার হাতে একটা বই আছে, এটার নাম ফাতাওয়া আরকানুল ইসলাম, লিখেছেন সৌদি আরবের শেখ উসাইমিন, সৌদি আরবের বিখ্যাত আলেম শেখ উসাইমিন। এই বইয়ের তিনশো বাংলা অনুবাদ, বাংলা অনুবাদ করেছেন আমাদের দেশের আহলে হাদিস আলেমরা, সম্পাদনা করেছেন আকরামুজ্জামান বিন আব্দুস সালাম। পড়ে শোনানোর সময় নাই। এই বইয়ের তিনশো আশি নম্বর পৃষ্ঠা, বই প্রকাশিত তাওহিদ পাবলিকেশনস। এই বইয়ের তিনশো আশি নম্বর পৃষ্ঠা, এটা মনে রাখবেন, তাহলে কাজে লাগবে। এই পৃষ্ঠায় এসেছে, নামাজের মধ্যে রুকু থেকে উঠা দাঁড়ায়া হাত বাঁধবে না ছাইরা দেবে, এটা নিয়ে তাদের মধ্যে কি হয়েছে? দ্বিমত হয়েছে। রুকু থেকে উঠে হাত বেঁধে রাখবে না ছেড়ে রাখবে, এই বিষয়ে আহলে হাদিস ভাইদের দুইটা মাযহাব হয়ে গেছে। শেখ বিন বাজ, সৌদি আরবের আরেকজন বিখ্যাত মুফতি, কোন দেশের? সৌদি আরবের বিন বাজ, আব্দুল্লাহ বিন আব্দুল আজিজ বিন বাজ রাহিমাহুল্লাহ, উনি বলেন রুকু থেকে উঠে হাত বাঁধা সুন্নত, রুকু থেকে উঠে হাত বাঁধা সুন্নত। আলবানী সাহেব বলে, আলবানী সাহেব নাসিরউদ্দিন আলবানী, ওরা তো চিনেন সবাই, উনি বলে রুকু থেকে উঠে হাত বাঁধা বিদআতু দালালা, শুধু সুন্নত তো নাই, বেদাত শুধু বেদাত না, ভ্রষ্টতাপূর্ণ বেদাত, ভ্রষ্টতাপূর্ণ। আলবানী সাহেবের বক্তব্য অনুসারে বিন বাজ বা তার অনুসারে এখন সৌদি আরবে যারা বেশিরভাগ অনুসরণ করে তাদের অনুসারীরা কি হয়ে গেল? বেদাতি হয়ে গেল। বেদাতি মানে শুধু বেদাতি না, ভ্রষ্টতাপূর্ণ বেদাত। খেয়াল করছেন? এই কথা যখন হইল দুইটা দ্বন্দ্ব, তখন একদল লোক গিয়ে সৌদি আরবের আরেক শেখ, শেখ উসাইমিন, তার কাছে গিয়া তারা প্রশ্ন উঠাইছে যে শায়েখ, একজন বলছেন রুকুর থেকে উঠে আবার হাত বাঁধা সুন্নত, এটা নবীর নামাজ, আরেকজন বলছেন যে এটা বেদাত, হাত ছেড়ে রাখতে হবে, এখন আপনি কি বলেন? তখন খেয়াল করবেন, এটা সৌদি আরবের শেখ উসাইমিন বলছেন, শেখ উসাইমিন উনি বলেন কোন ইজতিহাদি মাসালা এইভাবে একজনেরটাকে ভুল বলে দেওয়া এটা আমি সমীচীন মনে করি না। এগুলো করলে একজনের ইজতিহাদি মাসালাও যদি হয় তাহলে একজনের এটা মাযহাবকে ভুল বলে দেবে, বললে কি হবে? সমাজে মানুষের মধ্যে ঘৃণা বিদ্বেষের সৃষ্টি হয়। ঘৃণা বিদ্বেষ সৃষ্টি করা সবের কাজ। দুই নম্বর, মানুষের মধ্যে বিভক্তি সৃষ্টি হয়, ভাগ ভাগ হয়ে যায় মানুষ। তিন নম্বর, অমুসলিমরা মুসলিমদের এই অবস্থা দেখে হাসে, ঘৃণা বিদ্বেষ সৃষ্টি হয়, মুসলমানরা বিভক্ত হয়ে যায়, অমুসলিমরা এগুলো দেখে কি করে? হাসে। দেখেন, এক ফতোয়া দিয়েছেন সৌদি আরবের শেখ বিন বাজ, আর একজন দিয়েছেন আলবানী সাহেব, আর এই কথা বলেছেন কে? শেখ উসাইমিন। এইভাবে একজনেরটাকে ভুল বলে দিলে এটা এই ধরনের মারাত্মক মারাত্মক অপরাধ, উম্মার মধ্যে বিভক্তি সৃষ্টি।